দৃশ্যপট ১, গোপী ও বাঘা।
মোরা দুজনাই রাজার জামাই, মোরা দুজনাই রাজার জামাই, মোরা খাই দাই ঘুরি ফিরি, আহারে কি মোদের ছিরি।
জামাই। জামাই।
মোরা খাই দাই ঘুরি ফিরি, আহারে কি মোদের ছিরি। মোরা দিনে করি বাবু গিরি, রাতে আয়ে সে ঘুমাই, মোরা দুজনাই রাজার জামাই,
বাবু গিরি। জামাই। গোপীনাথ, অলস হয়ে আলসেমিতে 10টা বছর পার, ভাল লাগে না আর।
যা বলেছ, কিছু একটা করার চাই চাই।
বয়সটারও ধার ধারে না, বেড়েই চলে ভাই।
তাই তো বলি ভাই, আজকে পুঁটি কালকে বোয়াল মাছ।
আজ যারাতে হামাগুড়ি, কালকে তারা বুড়ো বুড়ি।
আজ যে হাতে চুষি কাটে, কালকে তারা লাঠি হাতে।
দাঁতগুলো সব হাওয়া, কেমনে হবে মাংস খাওয়া?
বাঘাদা, বয়স হলে চোখে পড়ে ছানি।
আমি সে তো জানি। বুঝেছো গোপীনাথ, আর সবুজ হয় না, এটা আলসেমির সময় না। এভাবে সময় নষ্ট বড় কষ্ট।
তাহলে চলো গিয়ে ঘুরে আসি হীরকের দেশে।
এতক্ষণই ভালো কথা বললে অবশেষে।
চলো তবে, চলো।
হীরক রাজা পদার্পণ করছেন, সাবধান।
এই বিজ্ঞানী কোথায়? দেখি না যে তারে।
সে নাকি গবেষণাগারে।
তার এত বড় সাহস, তলব করেছি আমি, তবুও আসেনি সে। তারে শীঘ্র বলো, শীঘ্র তার আসা চাই, নাইলে কোনো রক্ষা নাই। যাও।
আজ্ঞে মহারাজ।
সে বলে সে নাকি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী। আবার এও বলে বিজ্ঞানে এমন কিছু নাই যা আমি না জানি। আবার তার কত আবদার, লাগবে তার গবেষণাগার। সে বলে কি না কি করবে আবিষ্কার। আমার কাছ থেকে মুদ্রা নিয়েছে আগাম 7.5 লক্ষ আগাম, অথচ কাজের নাই কোনো নাম।
আমি যদি তারে শুধাই, আবার তাকে ধমকও দেওয়া যায় না। তাকে ধমক দিলে সে বলে, মহারাজ সবুরে মেওয়া ফলে, মহারাজ তিষ্ঠ, কাজ বাকি আর অল্প অবশিষ্ট। আর তিষ্ঠানো যায় না, আর তিষ্ঠানো যায় না। আজকে হবে এর কোনো এক স্পার স্পার। রক্ষামন্ত্রী, কিছু বলতে চাও?
মহারাজ, তিনজন দর্শন প্রার্থী আছে।
ওরা এখনো আসার সাহস পায়?
কি জানি, তাদেরও নাকি অভিযোগ আছে।
ওরে বাবা, অভিযোগ অভিযোগ অভিযোগ, আরে এক রোগ, বড় দুর্ভোগ। আচ্ছা বাদ দাও, পরে দেখা যাবে। অর্থমন্ত্রী বলো, রাজকর আদায়ের কি খবর?
জি মহারাজ। মহারাজ, অর্ধেক হয়েছে আদায় কর।
এখনো অর্ধেক বাকি? আরে কি মগের মুলুক নাকি?
মহারাজ, রাজ কর তো অনেক, এভাবে নেওয়াটা তো অন্যায়। উৎসবের জন্য এত ব্যয় মহারাজ।
এই কি বলেছ অন্যায়? কি বলেছ অন্যায়? রাজস্ব আদায়ে যেখানে গাফিলতি সেখানেই তো সমস্ত ক্ষতি। মানে না দিয়ে দিলে তো হয়, না দিলে জুলুম ছাড়া আর কোনো কি উপায় রয়? ঠিক না?
ঠিক ঠিক
ঠিক না?
ঠিক ঠিক।
শোনো, ওই হীরার শ্রমিকের মজুর তারা কাজে যদি দেয় ফাঁকি এতটুকু, তাহলে
ঠিক, চাবুক চাবুক।
ঠিক কিনা?
ঠিক ঠিক।
ঠিক কিনা?
ঠিক ঠিক।
রক্ষামন্ত্রী শোনো,
মহারাজ।
আমাদের নগরে দারিদ্র্যের যত আছে চিহ্ন, তুমি নিজ দায়িত্বে করবে তা নিশ্চিহ্ন।
হ্যাঁ অবশ্যই, এগুলো তো ভালোই হয়।
দেশের মানুষ নাই খেতে পারে, কিন্তু দেশের বাইরে তা নাহি জানা যায়। যদি দেশের মানুষ দেশের দুর্গতি জানতে পায়, তাহলে আমাদের নামে তো কুৎসা রটায়, তাই না?
ঠিক ঠিক।
শিক্ষামন্ত্রী
আগে মহারাজ।
শোনো, কাল থেকে সব পাঠশালা বন্ধ।
হ্যাঁ, পাঠশালা?
তুমি কি কালা? হ্যাঁ বন্ধ।
জি আগা খোদা বন্ধু।
আচ্ছা শোনো, ওই যে এক পণ্ডিত আছে না, কি যেন নাম ওর?
উদয়ন মহারাজ।
হ্যাঁ উদয়ন পণ্ডিত। ওই পণ্ডিতকে বলবে ঢের পড়াইছে সে, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক না?
ঠিক ঠিক।
ঠিক না? কাল থেকে সমস্ত সব পাঠশালা বন্ধ। ও এই দেখি আবার বিজ্ঞানী, আমি তো খেয়াল করিনি। আসেন এদিকে আসেন, আসেন। আপনি আমার বামে দাঁড়ান। তা তুমি আমার কাছ থেকে মুদ্রা নিয়েছো 7.5 লক্ষ আগাম। আমি জানতে চাই করেছো কি কাম?
মস্তিষ্ক প্রক্ষালন মহারাজ,
হ্যাঁ, মস্তিষ্ক প্রক্ষালন?
মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্র।
মগজ ধোলাই?
ঠিক তাই।
হ্যাঁ, হ্যাঁ, করো না, খুলে বলো।
এ এমন এক কল যাতে রাজকার্য হয়ে যায় জল। রাজভক্তি প্রকাশে নারাজ যে, তারে করে একনিষ্ঠ রাজভক্ত যে।
বাপরে বাপ, এ কিভাবে কাজ করে?
এ এমন অবিশ্বাস্য যন্ত্র, মস্তিষ্কে রোপণ করে মন্ত্র।
মন্ত্র? এ মন্ত্র কাজ করে কতক্ষণ?
আমরণ জাহাপনা, জাহাপনার বিরুদ্ধে যত অভিযোগ যার, মস্তিষ্ক ধুয়ে করে দিবে পরিষ্কার।
বাপরে বাপ, তাহলে তো তুমি ধন্য বিজ্ঞানী।
আমি অতি নগণ্য।
না না, ছি ছি। সভাকবি, শোনো, ওই বিজ্ঞানীর যন্ত্রের জন্য মন্ত্র লিখতে হবে।
আজ্ঞে মহারাজ। আজ্ঞে।
মন্ত্র লিখবে এক মন্ত্র কৃষকের, এক মন্ত্র হচ্ছে ওই যে খনির মজুরের, আর এক মন্ত্র হবে ওই পণ্ডিতের, শিক্ষকের। লেখো, লিখেছো?
আজ্ঞে।
আচ্ছা, তাহলে তুমি কৃষকের মন্ত্র শোনাও তবে।
বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না, ভরপেট নাও খায় রাজকর দেওয়া চাই।
বাহ বাহ,
জানি যাক প্রাণ হীরকের রাজা মহান।
কি অসাধারণ! তালি দাও না কেন? তাই দাও। শোনো, এবার তবে তুমি আমাকে ওই মজুরের মন্ত্র শোনাও দেখি।
যে করে খনিতে শ্রম যেন তারে ডরে জম, অনাহারে নাহি খেয়ে বেশি খেলে বাড়ে মেয়ে। ধন্য শ্রমিকের প্রাণ হীরকের রাজা মহান।
কি অসাধারণ! আরে আমি এত মহান নই। যাই হোক, এই রক্ষামন্ত্রী, তুমি হচ্ছে এই করো, ওই তোমার যে কে দর্শন প্রার্থী আছে, ডাক দাও, ডাক দাও, ডাক দাও তাহলে।
পেন নাম মহারাজ।
নাম কি হে?
চরণ দাস মহারাজ। আমি গান গাই, পেয়ালা ধরেছে, বলল গান গেও না। এ কেমন কথা মহারাজ, গান নাই আর জান নাই তো একই কথা। আমার যবে থেকেই জ্ঞান তবে থেকেই গান।
গান গাই বলে একটা মানুষকে ধরে, তোমরা তো ঠিক করোনি, ঠিক করো নাই। আচ্ছা শোনো, তোমাকে আমি অভয় দিলাম, তুমি কেমন গান গাও শোনাও তো দেখি, গান শুনি।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই। আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ও ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে
বাহ, ভাষা
ভাষা
ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
অনেক সুন্দর। হ্যাঁ, বাহ।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
এই গান গান বন্ধ করো। কি গেল? এবার হাত পা বাঁধো, বেঁধে পরকীয় জগতের করে যাও, নিয়ে আসো।
বাকি রাখা খাল না, মোটে ভালো কাজ না, ভরপেট নাও খায় রাত কর দেওয়া চায়।
বাহ বিজ্ঞানী, তুমি ধন্য।
সুগত, বলো তো আমাদের দেহের বৃক্কের রক্ত সঞ্চালনের পদ্ধতিটা।
এটা তো পারি মহারাজ।
হ্যাঁ বলো বলো।
বৃক্ক রক্ত পায় উদরীয় মহাধমনী থেকে, যাহা প্রথম কটিদেশীয় কশেরুকা বরাবর বৃক্কীয় ধমনী প্রদান করে। বৃক্কীয় ধমনী বৃক্কের অভ্যন্তরে প্রবেশ করিয়া ধনুকবক্র ধমনীতে রূপ লাভ করে। এই ধনুকবক্র ধমনী থেকে রক্ত পরিস্রবণের উদ্দেশ্যে চলে যায় বৃক্কীয় জালিকায়, অবশেষে ফিরে আসে বৃক্কীয় পরিচালক নালিকায়। সেখান থেকে নির্গত হয় নিম্ন মহাশিরার বুকে, অবশেষে ফিরে যায় হৃদযন্ত্রের দিকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুচরিতা মা, তুই বলতো আমাদের হৃদযন্ত্রের স্নায়ু সঞ্চালনের পদ্ধতি।
এটা তো আমি পারি গুরুমশাই। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দ্বারা এটা সহানুভূতি।
উদয়ন পণ্ডিত, কি পড়াচ্ছ কি?
এই আর কি অঙ্গ সংস্থান বিদ্যা পড়ানো হচ্ছে।
কে বলেছে এসব পড়া? জানো না? শুনো তবে হে, নাম নাই যার, দাম নাই তার। এ রাজ্যে দাম আছে কেবলই হীরক রাজার। হীরক রাজার অমৃত বাণী তা আমরা সকলেই জানি। হীরক রাজা মহান, গাও তার গুণগান।
সবাই কবি শোনাও তোমার লাইন।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে। এই বলো।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে। এই বলো।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
পরেরটা বলো।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
বলো না কেন?
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান।
হীরকের রাজা মহান, গাও সবে তার গুণগান।
হীরকের রাজা মহান, গাও সবে তার গুণগান।
হীরকের রাজা মহান,
গুণগান।
বাহ, আজ থেকে ছুটি, দাও, পাঠশালা বন্ধ, দাও দাও।
তোমাদের এতদিন যা পড়েছি তা ভুলোনি তো সুগত? মা, তুমি ভুলোনি তো?
মশাই।
তোমরা তো শুনলে আজ থেকে পাঠশালা বন্ধ, তোমরা যাও খেলাধুলা করো, কারো অনিষ্ট করো না এবং মনে জোর রেখো, আর এটা মনে রেখো পাঠশালা একদিন খুলবে। তোমরা যাও।
ঠিক আছে গুরুমশাই।
উদয়ন পণ্ডিত পালাই বেড়ায় পাহাড়ে পাহাড়ে।
গোপীনাথ, দেখো ওটাকে।
তাই তো কাকা, চলো গিয়ে দেখি।
তুমি কে গো, এভাবে বসে আছো?
সাবধান, এগোলে নিশ্চিত মৃত্যু। তোমরা কে আর এখানে কেন এসেছো?
কে তুমি বলো, তুমি বা এখানে কি করো? তুমি যে দস্যু নও তা আমরা কিভাবে বুঝি?
আমাদের হাতে তো ভাই কোনো অস্ত্র শস্ত্র নেই।
তোমাদের দেখে সৎ লোক বলেই মনে হচ্ছে।
আরে আমরা হীরকের লোক, হীরক রাজ্যের জামাই আমরা। আর আমরা হীরক রাজ্যে যাব যেখানে অনেক হীরা হয়।
তা তোমরা ওখানে কেন যেতে চাও?
মানে আমাদের তো এখানে আমন্ত্রণ, আমাদের শ্বশুর মশাই তো বয়সে বুড়ো, তাই হীরকরাজ করেছেন নিমন্ত্রণ। তা তোমার কি বাড়ি ঘর নাই?
ছিল বই কি, আমার বাড়ি ছিল ওই হীরক রাজ্যে, আমার একখানা পাঠশালাও ছিল। হীরকের রাজা তা বন্ধ করে দিয়েছে। হীরকের রাজা মস্ত অত্যাচারী, সে অসহায় শ্রমিকদের দিয়ে হীরাকে খনি উত্তোলন করত। সে দেশের ভিতরের অবস্থা বাইরে বুঝতে দিত না।
তা তুমি বাড়ি যাবে না? বাড়ি ফিরবে কবে?
বাড়িতে আমাকে ফিরতেই হবে। আমার দেশের ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষিত হবে তা ওই হীরকেরা চায় না, তারা চায় মূর্খ থাকুক, কিন্তু আমাকে একটা ব্যবস্থা করতেই হবে।
ইয়ে মানে আমরা তো জাদু জানি, ভূতের রাজা বর দিয়েছিল, আমরা যেখানে খুশি সেখানে যেতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা তা খেতে পারি।
আবার আমি যখন গান গাই তখন কেউ নড়তে চড়তে পারে না, কথাও বলতে পারে না।
তুমি বড় ভালো মানুষ, আমরা তোমার পক্ষে আছি।
আমার পক্ষে থাকাটা মুখ্য না, এই দেশের যাতে কল্যাণ সেটাই মুখ। তোমরা বলো, তোমরা কার দলে, আমার নাকি ওই শয়তান রাজার?
আমরা তোমার দলে।
আমরা তোমার দলে, আমরা হীরকের অসহায়দের মুক্ত করব যে কোনো কলা কৌশলে।
তাহলে তোমরা অতিথি হয়ে গমন করো, তাহলে হীরকরা তোমাদের বুঝতে পারবে না।
চলো তবে যাই আমরা হীরকের দরবারে।
চলো।
গুপি বাঘা, তোমরা আসতে পারো।
প্রণাম মহারাজ, আমি গুপি।
আর আমি বাঘা।
আমরা সুন্নির জামাই। আমাদের শ্বশুর মশাই আপনার কাছে পাঠিয়েছেন, আপনার থেকে জ্ঞান আর গুণ করবো কামাই।
তা তো বড্ড ভালো। আমি শুনেছি তুমি গুপি খুব ভালো গান গাও, আর তুমি বাঘা খুব ভালো বাজাও।
হ্যাঁ আজ্ঞে মহারাজ, আপনাদের আশীর্বাদে আপনাকে গান গেয়ে শোনাবো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিশ্চয়ই আমাকে গান গেয়ে শুনিও। তো তোমাদের তো অনেক ধকল গেছে, তোমরা কাজ করো, তোমরা কি বিশ্রাম নাও, চলো।
প্রণাম।
আমার এই রাজদরবারে এত এত মন্ত্রী, ওই উদয়ন পণ্ডিতের গ্রেপ্তার করায় নেই কোনো যন্ত্রী।
ফাঁকি ফাঁকি।
নিজেই কেউ ফাঁকি, নিজেই কেউ কাজে ফাঁকি, আবার নিজেই কেউ ফাঁকি। ওই উদয়ন পণ্ডিতের যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে গ্রেপ্তার করা চাই, নাইলে কারো কোনো ক্ষমা নাই।
আজ্ঞে মহারাজ।
তোমরা যাও। আরে রানী যে, এসো এসো রানী, বসো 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 রানী বসো। তোমার যা কিছু রয়েছে হুকুম সব করো, সব পূরণ করবো আমি। করো করো, হুকুম করো।
তুমি আমায় এত কম হীরা দাও, তোমার আছে হীরার খনি, তুমি আরো কত শত হীরা পাও। আমার চাই হীরা, হীরা, আরো হীরা, আমায় এনে দাও আরো হীরা। তুমি বড্ড কৃপণ, কোনো চেষ্টাই নেই জিততে আমার মন।
ওহে রানী, তোমার এই মন সে যে যক্ষের ধন, কিভাবে পাই আমি বলে দাও তুমি।
আহ মরণ, আমায় একখানা প্রাসাদ বানিয়ে দাও দেখিনি, দেখি না আমার প্রতি তোমার প্রেম কতখানি।
ওরে বাপরে, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও কে আছো, মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো, মরেছি যে প্রেম করে। না যেও না, আমি বাঁচবো না, না যেও না।
শোনো গুপি ও বাঘা, আজকে রাজার একটা হেস্তনেস্ত করবোই।
কিন্তু কিভাবে?
এই দেশের যত সব কৃষক মজুর সবাই আমাদের দলে, এমনকি রাজার যত মন্ত্রী রয়েছে, কুশলী রয়েছে, সবাইকে বশে আনা সম্ভব।
কি বলো, কিভাবে? রাজার লোক রাজার বিরুদ্ধে কেন কাজ করবে?
<laughs> ওরা সবাই অসাধু, কেউই সৎ না। ওদেরকে যেই ঘুষ দেয় ওরা তাদের।
আউ রে, আমরা দেব ঘুষ।
শোনো, ওরা কেউই হীরার লোভ সামলাইতে পারবে না। তোমাদের কাজ রাজার রাজকোষ থেকে হীরা সরিয়ে ফেলা। ওই হীরা দিয়ে আমরা ওদেরকে বশে আনবো।
চলো তবে রাজদরবারে যাওয়া যাক।
চলো।
ওহে বিজ্ঞানী, রক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী, সভাকবি, হীরা লাগবে হীরা?
হীরা?
হ্যাঁ গো হীরা, শুধু আমাদের সাথে চলো আর আমরা যা বলি তাই করো।
শোনো,
আহ, হীরা, তার মানে তো অনেক টাকা।
চল শুরু এখানে। এই রক্ষামন্ত্রী আসো। আরে এই যে উদয়ন পণ্ডিত, ওই পণ্ডিত, তোমার নাকি আমার উপরে অনেক ক্ষোভ। তুমি নাকি পাঠশালার ছেলেপুলেকে আমার বিরুদ্ধে উস্কাচ্ছ, সত্যি নাকি?
পাঠশালা আবার চালু হবে মহারাজ।
পাঠশালা আবার চালু হবে? তা তোমার মগজ ধোলাই যদি আমি করি, আমি তো অনেক ভালো মানুষ, আমি প্রাণী মারি না, খালি একটু মগজ ধোলাই। তা তোমার মগজ ধোলাই করলে তুমি কি পড়াবে? লেখাপড়া করে যে অনাহারে মরে সে, এই পড়াবে?
আমি না পড়াতে পারি, আমার ছাত্ররা তো আছে, আমি তাদেরকে ভালো মন্দ জ্ঞান দিয়েছি, ওরা একটা আলোকিত সমাজ করবে।
তাই তোমার ছাত্র, এই দেখো তো। এই কে কোথায় আছিস? ধরে দে, বল কি যন্ত্রণা।
নহি যন্ত্র নহি মন্ত্র নহি মন্ত্র নহি প্রাণী, আমি জানি আমি জানি আমি জানি হীরক রাজার শয়তানি।
অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গতি, যারা তার ধামাধরি তাদেরও বিপদ ভারী, নাই কোনো পরিত্রাণ হীরকের রাজা শয়তান, এই রাজাকে ধরে যন্ত্রমন্ত্র ঘুরে পড়ো।
এই তুমি অনাচার করো যদি
রাজা ছাড়ার গদি, রাজা কালার গদি, রাজা কালে ছাড়ার গদি।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
এভাবেই একদিন পতন হলো অত্যাচারী হীরক রাজার। ধন্যবাদ সবাই।